আচ্ছা বলুন তো, এরকম ছোটবেলায় যদি বিয়ের গোসল করানো হয় তাহলে কেমন হতো? হ্যাঁ, অনেক ভালো হতো। সেরকমই আজকে একটা গোসল করানো হচ্ছে। এত ছোট একটা বেবিকে মানে মনে হইতেছে যেন তার বিয়ে, আসলে কি তার বিয়ের মতোই গোসল করানো হচ্ছে, কিন্তু তার যে বিয়ে মানে তার নাম হচ্ছে আমাদের সবার কাজ হচ্ছে। তার জন্য হলুদ মেহেন্দি সবকিছুই বাটা হইতেছিল, কিন্তু এখানে সে কিছুই দিচ্ছিল না, এখানে আমরাই সবকিছু দিচ্ছিলাম।
ওই যে বললাম।
এখানে শুধু তার নাম, সেজন্য তাকে শুধু নামেই গোসল করানো হচ্ছে, জাস্ট কোনো রকম একটু শ্যাম্পু দিয়ে তাকে গোসল করানো হচ্ছে। আর এখানে মুরব্বীরা সবাই সবাইকে হলুদ এটা সেটা সবকিছু দিচ্ছিল, আর আমি আমার ভাবিকে দিয়ে দিচ্ছিলাম। আর একমাত্র শখের আমার বেয়াই, পৃথিবীতে বেয়াই ছাড়া তো কিছুই নাই, একটা মাত্র বেয়াই শখের, তাকে দেব না সেটা কি হয়? আর সে একটু ঢং করতেছিল, তাই আমি একদম তাকে লেপটে দিয়েছিলাম। যাই হোক, এখানে আমার বাবাকে একটু গোসল করানোর জন্য প্রিপারেশন নিচ্ছিল। গ্রামের যে নিয়ম কানুন থাকে তারা যা করতেছিল। এখানে আমার ভাবি তো মাশাআল্লাহ, সে তো খুব লজ্জা পাইতেছিল যে আমার ছেলেকে এরা কি করতেছে। কিছু করার নাই, মা শাশুড়ি তারা যা করতেছে তার উপরে তার তো আর কোনো কথা নাই। এখানে আমার বাবাকে একদম বাদডাব, তার যে একমাত্র একটা দাদু বাদডাব নিয়ে আসছে, সেই বাদডাবের ভিতরে তাকে শুইয়ে দিয়ে তারপরে গোসল করানো হচ্ছিল। অ্যান্ড then আমার ভাবি তার একমাত্র দেবরকে, মানে এটা হলো ছেলের বাবা, ছেলের বাবাকে খুব ভালো করে আষ্টে পেষ্টে লেপটে একদম হলুদ দিয়ে দিচ্ছিল। এখানে আমার বাজানের গোসল শেষে আমি একটু ওকে নিয়ে রোদ পোহাচ্ছিলাম যাতে ওর শীত না হয়, যেহেতু আজকে ওর একদম ফার্স্ট গোসল, সেহেতু ওর একটু অন্যরকম লাগতে পারে, অন্যরকম এক্সপিরিয়েন্স।
হয়ে গেছে, গোসল শেষ, গোসল শেষ, গোসল শেষ। আল্লাহ
সুস্থ আছে কেমন?
রুমে গিয়ে দেখি সে কিভাবে যে ক্ষুধায় আক্রান্ত হয়ে গেছে।
আজান
দেখেন আপনার অবস্থা কি করতেছে।
ডাকে কে ডাকে কে ডাকে কে?
আঙ্গ সুই এক শেষ বানাই দিতে আছে।
খিদা লাগছে তোমার?
ওই ও টুটুন সুইতে আছে, সুইতে দিতে শেষ।
অ্যান্ড then গোসল টোসল সব কিছু শেষ করে আমরা বড়রা গোসল করলাম। বড়রা গোসল টোসল করে যেয়ে দেখি যে মুরব্বীরা সব রান্না বান্না সেরে তারপর আমাদের খাওয়া দাওয়ার জন্য ডাকতেছিল। অ্যান্ড then সবার সাথে আমিও খেতে বসে পড়লাম। আর এখানে আমার ইলিশ মাছ অনেক বেশি পছন্দ, যে ডিমটা আমি আপনাদের ওখানে দেখাইলাম সেই ডিমটাই আমি আসলে খাচ্ছি। আর আমার ইলিশ মাছ অনেক বেশি পছন্দ, যার জন্য আমি ইলিশ মাছের ডিমটা খাই, কিন্তু কাটা তো বাঁচতে পারি না, সেজন্য মাছটা একটু অ্যাভয়েড করি। যাই হোক, এখানে সব কিছু শেষ করে আমি আবার আমার বাসায় চলে আসলাম।
আমি যখনই
বাসায় আসি তখনই এই স্কুলটা দেখি আর বারবার বলি যদি একদিন একটু ভিডিও করতে পারতাম রাতের ভিউটা, কিন্তু বিশ্বাস করেন একদিনও আমি ওরকম ফ্রি পাই না যে আমি একটু ভিডিও করব। যাই হোক, সেদিন একটু পেয়েছিলাম, তাই একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম। অ্যান্ড then রাস্তায় আসার সময় দেখলাম যে একটু ভাজা পোড়া, আর ভাজা পোড়া যেখানে আমি আছি সেখানে একটু তো খেতেই হবে, তাই না? সো that আমি একটু খাওয়া দাওয়া করে সব শেষে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।